নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bonna daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি বানাবো একদম ঘরোয়া পদ্ধতিতে সহজভাবে mutton curry recipe. তো দেখো এখানে আমি মাটন নিয়ে নিয়েছি, এই যে এখানে এক কিলো মতন, এক কিলো আছে মাংস মাটন। তো এটা আমি এখন ভালো করে ধুয়ে নেব। আর দেখো মাংসের পিসগুলো কিন্তু এখানে চর্বি মাংস সব কিছু মিক্স করে আছে, এরকম নিলেই কিন্তু মাংসটা খেতে খুব ভালো লাগে। তো চলো আমি এখন মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবার আসছি তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা, আমি মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এই মাংসের ভিতর কিছু আমি মশলা মাখিয়ে নেব। দিয়ে দেবো আমি এতে সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধু কালারের জন্য। আর এখানে দিয়ে দেবো, আমি যেহেতু এক কিলো মাটন নিয়েছি এজন্য আমি বড় চামচের দু চামচ টক টক দই দিয়ে দেবো। দিয়ে আর দিয়ে দেবো সর্ষের তেল। এবার ভালো করে মাখিয়ে আমি আধা ঘন্টা এক ঘন্টার জন্য রেখে দেবো। তোমাদের হাতে যদি টাইম থাকে তাহলে এক ঘন্টার জন্য রেখে দেবে, আমার হাতে টাইম নেই এজন্য আমি আধা ঘন্টার মতো রেখে দেবো। ভালো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো দেখো আমি সুন্দর করে মেখে নিয়েছি, এখন চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। তো আমি দেখো চাপা দিয়ে আমি রেখে দেবো আধ ঘন্টা। তো দেখো বন্ধুরা, এখানে আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই মাংসের জন্য দেখো এই মশলাটাই হচ্ছে মেন। আমি এখানে কি কি নিয়েছি একবার বলে দিই। এখানে নিয়েছি গোটা ধনে, তিনটে ছোটো এলাচ, একটা দারচিনি, তিন চারটে মতন লবঙ্গ, গোলমরিচ, আর নিয়েছি একটু জায়ফল, আর সামান্য একটু পরিমাণ জায়িত্রী নিয়েছি, আর একটা নিয়েছি শুকনো লঙ্কা। এটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দেবো শুকনো লঙ্কা, এবার দিয়ে দেবো এই মশলা। তো দেখো আমি এরকম করে ভেজে নিয়েছি, এসে কিন্তু বেশি ভাজলে তখন পুড়ে যাবে আর তেতো লাগবে। তো এই অবস্থায় আমি নামিয়ে নেব। দেখো আমি ওই পাশে মাংসটা তো মাখিয়ে রেখেছি, আর এই পাশে আমি মশলা করে নেবো, ততক্ষণ আমার হয়ে যাবে। দেখো এখানে প্রথমে আদা রসুন বেটে নেব, আর আমি সব বাটা মশলাই কিন্তু করব মাংসটা। তো দেখো আমি মিহি করে বেটে নিয়েছি, এবার তুলে নেব। এবার শুকনো লঙ্কা আর গোটা জিরে বেটে নেব, এটাও মিহি করে বেটে নেব। তো দেখো আমি জিরে আর শুকনো লঙ্কাটা একদম মিহি করে বেটে নিয়েছি, এবার তুলে নেব। এবার যে ভেজে রেখেছিলাম যে মশলাটা, এই মশলাটা বেটে নেব।
এই মশলা দিয়ে সুন্দর একটা সেন্ট আসছে। এই মশলাটাই হচ্ছে মেন এই মাংস রান্নাটাই। তো দেখো এই মশলাটা আমি জল দিয়ে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এবার তুলে নেবো, তুলে এখন রান্না বসাবো। তোমার সব মশলা বাটা হয়ে তো দেখো কড়াই গরম হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের ভিতর তেল দিয়ে দেবো, আর আমি সর্ষের তেলে রান্নাটা করবো পুরো রান্নাটাই। আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়ন করে নেবো। তো দেখো তেল গরম হয়ে গেছে, তেলের ভিতরে আমি দিয়ে দেবো ফোড়ন করে নেবো হচ্ছে দুটো তেজপাতা, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। তো দেখো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো এই রান্নাটা এই রান্নাটাই কিন্তু একটু পেঁয়াজ কুচি বেশি লাগে। তো আমি এই দেখো প্রায় এক বাটি মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমি পেঁয়াজ কুচিটা এখন তেলের উপর দিয়ে দেবো। তো দেখো আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। তো এই দেখো আমি রান্না করছি এখানে বসে, ও চলে আসছে এখন। একটু হাই করে দাও সবাইকে। হাই হাই, সুন্দরভাবে করতে হয়। তো পেঁয়াজটা আমি আর একটু ভেজে নেবো। দেখো আমি পেঁয়াজটা ঠিক এরকম করে ভেজে নিয়েছি। এর সাথে কিন্তু বেশি ভাজলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর এরপরে দিয়ে দেবো আমি হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা এবার দিয়ে দেবো। তো দেখো আমি আদা রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি শুকনো লঙ্কা আর জিরে বাটাটা দিয়ে দেবো। তার সাথে কিছু মশলা অ্যাড করব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধু কালারের জন্য আমি দিচ্ছি, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে সুন্দরভাবে কষিয়ে নেবো ওই মশলাটা। তো দেখো আমি মশলাটা এরকম নেড়ে চেড়ে একদম কষিয়ে নেবো। আর মশলাটার কালারটা দেখো কত সুন্দর আসছে। তো দেখো বন্ধুরা মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর আমার কষা মশলাটা কষানোও হয়ে গেছে। এখন আমি যে মাখিয়ে রেখেছিলাম যে মাংসটা আমার আধা ঘন্টার বেশি হয়ে গেছে। তো এখন এই মাংসটা আমি ঢেলে দেবো এই মশলার উপর। ঢেলে তো দেখো বন্ধুরা আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন যে চর্বিগুলো আছে চর্বিগুলো আমি তুলে নেবো। হ্যাঁ, এই চর্বিগুলো গলে যাবে, তেল তেল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি এখানে তো দেখো বন্ধুরা আমি মাংস থেকে চর্বিগুলো তুলে রেখেছি, এগুলো পরে দেবো। এবার মাংসটা ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে হালকা আঁচে রেখে, তো দেখো দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দেখবো যে কেমন হয়েছে। এই দেখো মাংস থেকে যে জলটা বেরিয়েছে না, এই মাংসের জলেই কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে মাংস। এভাবে আমি এরকম নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দেবো। আবারও ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রাখবো। ঠিক আছে, পিসগুলো দেখো বন্ধুরা।
তো আবার একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দিয়ে দেবো। আবার ঢাকা চাপা দশ মিনিট মতন রাখবো, রেখে আবার এভাবে আমি কষিয়ে নেবো সুন্দর করে। দেখো এই সাইডে আমি গরম জল করতে বসিয়েছি। যে কোনো মাংসের রান্না বা যে কোনো সবজি রান্না যদি গরম জল দেওয়া হয় তো স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আমি গরম জল করতে বসিয়ে দিয়েছি, এটা আমি রান্নায় কিন্তু গরম জল দেবো। তো দেখো দশ মিনিট হয়ে গেছে, আবারও আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেবো। আর দেখো জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি এভাবেই একটু কষিয়ে নেব সুন্দর করে। আর একটু যত খাসির মাংসটা যত কষা ভালো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। কষার কাছে আসছে মাংসটা, বুঝেছো? কষাটা দিয়ে দেখো, কালারটা দেখো বন্ধুরা। তুমি আরো একটু কষিয়ে নেবো, কষিয়ে তারপরে গরম জল দেবো। তো দেখো বন্ধুরা আমি আরো অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। আর দেখো মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দেবো। তো এবার আমি গরম জল দিয়ে দেবো। কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো এবার আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেবো, ফুটিয়ে নেবো পনেরো মিনিট। তো দেখো দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে দেবো। আর যে চর্বিগুলো আমি তুলে রেখেছিলাম সেই চর্বিটা আমি এখন দিয়ে দেবো এই ঝোলের ভিতর। আর আমি তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমি আবার ঢাকনাটা খুলে দেখবো কেমন হয়েছে। এই দেখো রান্নাটা প্রায় আমার শেষের দিকে। এরকম মাংসটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর সামান্য একটু ফুটিয়ে আমি গরম মশলাটা দিয়ে দেবো, যেটা বেটে রেখেছিলাম যে মশলাটা। হাই, ভেজে রাখা যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে ঘি দিতে পারো, তো আমি ঘি দিচ্ছি না, আমি এই বেটে রাখা মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ব্যাস নামিয়ে দেবো। কেমন হয়েছে দেখতে অবশ্য কিন্তু কমেন্ট করে জানাবে। কে কে চর্বি খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো চর্বি কিন্তু একটা গলে যায়নি, এভাবে রান্না করলে কিন্তু চর্বি একটা গলে যাবে না, এরকম গোটা গোটা থাকবে, খেতে ভালো লাগবে। তো দেখো আমার রান্না হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে সব গুছিয়ে তারপরে খাবার খেতে বসবো আমরা সবাই।
গ্রেভিটা দেখো, এরকম যদি মাটন কারি থাকে তো এক থালা ভাত নিমিষেই শেষ। কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখেই তো লোভ লেগে যাচ্ছে এখন। কালারটা দেখো কত সুন্দর এসেছে। তো দেখো আমার মাংস রান্নাটা একদম কমপ্লিট, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এখন আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নিয়ে তারপরে আমরা সবাই মিলে খাবার খেতে বসবো। তো চলো তারপরে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি রান্না করে এখন খাবার খেতে চলে এসেছি সবাই, আর ভাতও বেড়ে নিয়েছি এখানে। আর দেখো তোমাদের ফাইনাল লুকটা আমি দেখাই কেমন হয়েছে দেখতে। এই দেখো গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এখন তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো প্রথমেই। এই দেখো গ্রেভিটা দেখো কত সুন্দর, আর সুন্দর একটা সেন্ট আসছে এই মশলাটা দেওয়ার জন্য। খেয়ে নাও। তো চলো বন্ধুরা, আমার এই আজকের এই মাটন কারি রেসিপিটি একদম ঘরোয়া পদ্ধতি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের তো তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এরকম আমার চ্যানেলে নিত্য ধরনের এরকম রেসিপি পাবে তোমরা। তো চলো আমরা যতক্ষণ ততক্ষণ খেতে থাকি আর তোমরা ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন দিন দিয়ে। সবাই ভালো থাকবে।